মাসিক ধর্ম একটি স্বাভাবিক ধর্ম মেয়েদের জন্য, যা না হলে মেয়েরা মা হতে পারে না। কিন্তু কিছু লোক মানতেন আগেকার দিনে মাসিক হওয়ার পর বাড়িতে বড়দের জন্য রান্না বান্না না করা বা কোনো বাড়ির কাজ না করা, পুজো না করা, এগুলো করতেন না। কিন্তু এখন মানুষ শুধু পুজো করেন না, বাকি সব কাজই করেন। কিন্তু সঠিক নিয়ম কি, মেয়েদের ঋতুস্রাব বা মাসিক চলাকালীন কি করা উচিত তা জেনে নেব এই ভিডিওটি থেকে। চলুন আর দেরি না করে শুরু করি। নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে সুস্বাগতম আমার চ্যানেল শুভবার্তাতে। আশা করি সবাই ভালো আছেন। পূর্বকালীন কথা, মধ্যদেশে এক ব্রাহ্মণ ছিল ও তার স্ত্রী ছিলেন খুব পতিব্রতা। তাদের বাড়িতে পুজো, ধ্যান, অর্চনা, দান ধ্যান, ব্রাহ্মণদের দান ধ্যান সব কিছু করতেন। একদিন এই রকমই পুজো শেষে দেখলেন বাড়ির বাইরে একটি ষাঁড় ও কুকুরের কথা বলছিল। দেবশর্মা তা শোনেন এবং তিনি খুব কষ্ট পান। তারা বলাবলি করছিল যে দেবশর্মা বুঝল ওনারা আগের জন্মের বাবা মা, তারা আগের জন্মের পাপের কারণে এই জন্মে কুকুর ও ষাঁড় হয়ে জন্ম নিয়েছেন। তখন কুকুরটি পুজোর দিন কিভাবে তার ছেলে দেবশর্মাকে কিভাবে সাহায্য করেছিল সেটি বলে তিনি তার নিজের কষ্ট প্রকাশ করছিল। পুজোর দিন খাবারের দুধের তৈরি খাবার তৈরি করা ছিল, সেখানে একটি বিষাক্ত সাপ তাকে মুখ দেয়। আর আমি মানে কুকুরের কথা সে বলছিলাম যে কুকুরটি তখন মুখ দিয়ে তার দুধটি নষ্ট করে দেয়। ওই দুধের তৈরি খাবার খেলে সবাই অসুস্থ হতো। তা দেখে বৌমা আমাকে লাঠি দিয়ে খুব মারে, এতে আমি খুব কষ্ট পাচ্ছি ও কষ্ট হচ্ছে। এই কথা শোনার পর ষাঁড় বলল, ছেলের বাড়িতে পুজো হয়, দান ধ্যান হয়, কিন্তু আমার মুখে কখনো ঘাস ও জল আসে না, তাই আমিও খুব কষ্টে আছি। এই কথা শোনার পর দেবশর্মা ভাবতে থাকলো, সে সারা রাত ঘুমাতে পারল না। সে ভাবতে লাগলো বাবা মাকে এই অভিশাপ জীবন থেকে কিভাবে সে মুক্তির উপায় করে দেবে। সন্ন্যাসী বলিষ্ঠ বলতে পারবে। তাই সে সকালবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে সন্ন্যাসীর বাড়ি গেল। এবার সে বলল, দেবশর্মা, তোমাকে দেখে দুঃখী মনে হচ্ছে, তার কারণ কি? ঋষি বলিষ্ঠ বলল, তোমার কি সমস্যা বলো, আমি সমাধান করব। কাল বাড়িতে বিষ্ণুর পুজো রেখেছিলাম, বাড়িতে দান ধ্যান খাওয়া দাওয়া ব্যবস্থা করেছিলাম। এখন দরজার সামনে দেখলাম একটি কুকুর ও গরু দাঁড়িয়েছিল। তাদের কথোপকথনে বুঝতে পারলাম তারা আমার আগের জন্মের বাবা মা। তারা উদ্ধার পায়নি, কোনো পাপের কারণে এই জন্মে ষাঁড় ও কুকুর জন্ম নিয়েছে। কিভাবে তারা উদ্ধার পাবে? কোন পাপে এই ষাঁড় ও কুকুরের জন্ম নিতে হয়েছে?
কি সেই পাপ তা আমি জানি না, আপনি ধ্যান করে আমাকে জানিয়ে দিন। ধ্যানের মাধ্যমে আমি জানতে পারলে তাদের আমি উদ্ধার করতে পারবো। ঋষি দেবশর্মার কথা শুনে বলিষ্ঠ ধ্যান করতে থাকেন এবং ধ্যানে তিনি দেখতে পান আগের জন্মে তাদের পাপের কারণ কি পাপ করেছিল সেটি তিনি বুঝতে পারলেন। এবং দেবশর্মার বাবা একজন বড় পণ্ডিত ব্রাহ্মণ ছিলেন এবং তিনি একাদশীর ব্রত রেখেছিলেন। একাদশীর দিন কোনো দান ধ্যান করেননি এবং পূর্বপুরুষদেরকে শ্রাদ্ধ সঠিকভাবে করেননি এবং মাসিক চলাকালীন মায়ের সাথে শারীরিক ধর্ম করেছিলেন এবং এই পাপের কারণে এই জন্মে ষাঁড় হয়েছেন এবং রজস্বলা অবস্থায় মা মানে তার মা রান্না করেছিলেন, মাসিক চলাকালীন পুজো ও তুলসী গাছের জলও দিয়েছিলেন এবং ভগবানকে ভোগ নিবেদন করেছিলেন। এই সব কাজ করার কারণে মহাপাপের শিকার হয়েছেন। মাসিক চলাকালীন মেয়েরা অপবিত্র হয়ে থাকে। এই সময় পুজো পাঠ, ভগবানকে ভোগ নিবেদন, এমনকি চুল ধোয়া উচিত নয়, এমনকি তুলসী গাছে জল দেওয়া উচিত না, এমনকি স্বামী স্ত্রী একসাথে শোয়া বসা করা উচিত নয় বা মিলিত হওয়া উচিত নয়। যে স্বামী স্ত্রী ঋতু চলাকালীন বা মাসিক চলাকালীন স্ত্রীর সাথে মিলিত হয় সেই স্বামীর ব্রহ্মা হত্যার পাপ হয়। তাই এই 3 দিন মিলিত হতে নেই বলে বলেছেন। তাই 4 দিনের দিনে স্নান করে পর স্বামীর মুখ দেখতে হয়। যদি স্বামী বাড়ি না থাকে তাহলে সূর্যদেবের মুখ দেখতে হয়। কিন্তু তোমার বাবা ও মায়ের এই পাপের কারণেই এই জন্মে বাবা ষাঁড় ও মা কুকুর রূপে জন্ম নিয়েছেন। এখন উপায় কি মুনিবর? উপায় বলুন। অমাবস্যার দিনে শ্রাদ্ধ ও তর্পণ করো, দান ধ্যান করো এবং বিশেষ করে গোমাতাকে মিষ্টান্ন ও মিষ্টি খাওয়াও। পিতামাতার মুক্তির জন্য প্রার্থনা করো। এবার সে মুক্তির জন্য সমস্ত কাজ করলেন এবং দেবশর্মার বাবা মা মুক্তি পান। তাই আমরা জানতে পারলাম এই ঋতু চলাকালীন আমাদের কি কি কাজ করা যাবে না। ভালো থাকুন, সুস্থ থাকুন। এইরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।